আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।
ইতিমধ্যে আপনার বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন এবং তিনি যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে আপনাদের জন্য বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ ডবল করা হয়েছে। নূতন বাজেটে নূতন ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। বর্তমানে যে সমস্ত মহিলারা সাধারণ রয়েছেন বা যারা ওবিসি ক্যাটাগরি রয়েছেন, তারা আগে যেমন পাঁচশো টাকা করে পেতেন, এবার কিন্তু পাঁচশো টাকা নয়, পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা করে পাবেন। এবং যারা এসসি বা এসটি রয়েছেন তাদেরকে কিন্তু এক হাজার টাকার বদলে বারোশো টাকা করে দেওয়া হবে প্রত্যেক মাসে। তো নতুন ঘোষণায় কী কী বলা হয়েছে সমস্ত কিছু লাইভ আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা স্যার এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
তো বন্ধুরা, এইমাত্র আপনারা লাইভে শুনলেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। যারা মূলত জেনারেল বা যারা ওবিসি রয়েছেন তাদের কিন্তু টাকাটাকে ডবল করা হয়েছে, পাঁচশোর বদলে এক হাজার টাকা, এবং যারা এসসি বা এসটি রয়েছেন তাদের হাজার টাকার বদলে বারোশো টাকা করে কিন্তু দেওয়া হবে। তো বর্তমানে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা অবশ্যই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধবরা জানতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।